আমি কিন্তু একসময় তিন হাজার টাকা বেতনের চাকরি করেছি। সময় সবসময় একরকম থাকে না, একরকম থাকে না। আমি আমারটা বলি, যেহেতু আমি আপনাকে আমার উপর রাগটা করবেন নাকি আবার। আমি কিন্তু একসময় তিন হাজার টাকা বেতনের চাকরি করেছি। আজকে আমার ড্রাইভারের বেতন হচ্ছে ত্রিশ হাজার টাকা। আমি কয়েক কয় টাকার চাকরি করছি? তিন হাজার টাকার চাকরি করেছি। আজকে আমি লাখ লাখ টাকা বেতন দিই। এটা আমি মানে শো অফ করছি না, please don't take it negatively. উদ্দেশ্য একটাই, वक्त हमेशा एक नहीं होता, कभी कभी वक्त बदलता है मेरे दोस्त। সময় সবসময় একরকম না। আজকে কারো ভালো দিন তো কারো খারাপ দিন। আর এক দিন আসবে যার দিন আজকে ভালো যাচ্ছে তার দিন খারাপ হবে, আর যার দিন আজকে খারাপ যাচ্ছে তার দিনও ভালো হয়ে যাবে। ঠিক কিনা বলেন যুবক ভাই? সময় সবসময় একরকম থাকে না। তুমি তুমি মনে করছো এই যে তোমাদের গাজীপুরে এত এত বড় বড় গার্মেন্টস, তুমি কি ভাবো এটা একদিনে হয়ে গেছে? না না না, তুমি মালিকের হিস্ট্রি চেক করো, তুমি দেখবা মালিক একসময় বাদাম বিক্রি করতো। হিসাব কইরো, তুমি দেখো। আমি নিজে দেখেছি। আমার বলছে হুজুর ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বলছে আপনার খুব বড় ভক্ত। বলেন ভাই। বলছে হুজুর আমি এক সময় বাদাম বিক্রি করতাম, আমি হোটেলের ওই যে থাকে না রুটি দেয় পরোটা দেয়, স্টাফ ছিলাম। আজকে হুজুর আমার দশতলা ফ্ল্যাট ঢাকা শহরে আছে, আমার কোটি টাকার সম্পত্তি আছে। তখনই একটা কথায় মাথা আসে, वक्त हमेशा एक नहीं होता, वक्त कभी कभी बदल जाता है। বাট তোমাকে ধৈর্যশীল হতে হবে, সর্বোচ্চ ট্রাই করতে হবে। বাট আমাদের মাঝে একটা টেন্ডেন্সি আছে, বলে দিব, বলা যাবে ভুলটা বলা যাবে যাবে আমরা বলি যার যা হবে আল্লাহ দেখে নেবে, আল্লাহ ভরসা। কথা মতলব মানে মতলব ভালো, বাট ভেতরে যে ভুল আছে এটা আমরা বুঝি না। কথা ভালো মতলব খারাপ আমাদের। আল্লাহ তো সবই ঠিক আছে, বাট আগে তো আপনাকে ট্রাই করতে হবে। আমি যদি কই আমি আজকে খামু না, আল্লাহ আমারে খাওয়াবে, আল্লাহ ভরসা, এটা হইল? আমারে ভাত পাড়তে হবে, আমারে খাইতে হবে, তারপরে বলতে হবে আল্লাহ তুমি যা দিবা তাতেই আল্লাহ ভরসা। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনাকে সর্বোচ্চটুকু ট্রাই করতে হবে, তারপরে বলতে হবে আল্লাহ ভরসা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমরা হয়তো সব বলতে পারলাম না আজকে, অলরেডি একটা বেজে পার হয়ে গিয়েছে। আর আমি চাই না যে কালো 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 গেঞ্জি, ওই কাঁ যাও রে ও তুমি এক নাম্বার না দুই নাম্বার? আচ্ছা যাও যাও, একজন গেলে সমস্যা নাই। আমরা তো না, আপনারা গেলে আমার সমস্যা না, আমার টাকা বেঁচে যাবে, আমার কোনো সমস্যা নাই ভাই। বাট পুরস্কার আপনার দিবেন তো ইনশাআল্লাহ আজকে? মাশাআল্লাহ। তাহলে আমরা বলছিলাম অভাবে পড়লে আমরা ধৈর্যশীল হব এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার আসেন ফুল ওয়াজটা আপনাকে দুই মিনিটে বলতেছি, মানে একটা পকেটে ঢুকায় যদি কেউ পারে তাহলে বের করবো ইনশাআল্লাহ।